Hello friends, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিলাম। তো এদিকে মাম্মা এখনও ঘুম দিচ্ছে, এখন বাজে 7:30। আমার বাড়ির সব কাজকর্ম সারা, আর এদিকে রান্না বসাচ্ছি। সো চলো রান্নাঘরটা।
চলো, বেশি কিছু রান্না হবে না, তো মামির রান্না হলে যা হয় আর কি। মামাম এখন গরমকালটা মানে ও শীতকালে তাড়াতাড়ি উঠে পড়তো, কিন্তু গরমকালটায় এখন 9টা না বাজলে উঠবেই না।
মাম উঠে পড় না, উঠে পড়ো। কটা বাজে? 9টা বাজে বাবা, কখন খাবে? উঠে পড়ো, উঠে পড়ো।
বাবা মা সকাল সকাল মায়ের আদর খেতে বা বলো বাপি যেমন আসে সকালে দুধ দিতে মামামের আর কি, তো দাদুর আদর সারাক্ষণ মানে কার আদর খাবে সেটাই খুঁজছে আর কি।
বাবা বাবা, পাশ ফিরে শোয় দুষ্টুটা গো, রোগা হয়ে যাচ্ছে, পপলা হয়ে যাচ্ছে, খাবে একটু আদর খাবে, আবার ঘুমিয়ে পড়েছে।
তো আমার মেয়েকে যদি আমার চোখের সামনে কেউ বকে না, আমার বকে বা হচ্ছে কোনো রকমভাবে চোখ রাঙায়, আমার খুব মেজাজ একদম মাথায় উঠে যায় একদম।
এসো না।
তো এদিকে দেখো একটু বাজারে বেরোবো বলে মায়ের বাড়িতে চলে এসেছি আর কি। মামাকে রেখে তারপরে বেরোবো আর কি, আমি আর বোন একসাথে আর কি বেরোবো। তো আজকে অনেক কাজ পড়ে গেছে, তো সেই কাজগুলো সব করবো, করে তারপরে নয় এখানে থাকবো নয় বাড়ি যাবো। তো এইদিকে তো আমি রেডি হয়ে একদম চলে এসেছি। বোনকে বললাম চল তাড়াতাড়ি বেরো, সে তো একটু লেটেই বেরোচ্ছে। তো তো বসে বসে কী করবো, এদিকে হচ্ছে গিয়ে ভিডিও করছি আর কি করবো।
মামাম
এদিকে মামাম খেলছে দেখতে পাচ্ছ, ফোন দেখে স্ট্যাচু হয়ে গেছে, আবার দেখে দেখে আবার না ও একটু চুপচাপ হয়ে গেছে। শরীর খারাপটা হওয়ার পর না, আগে যেমন কত ছটফট করতো, কিন্তু এখন একটু চুপচাপ হয়ে গেছে যেন। তো চলো বোনও রেডি হয়ে গেছে, এবার একটু বেরোনো যাক।
কোথায় গেল? দোকান করে গেল,
তো সাইকেলে করে এত রোদে বেরোতে হবে আর কি।
ব্যাগ নেই,
দেখতে পাচ্ছ রোদটা প্রচণ্ড পরিমাণে, পুরো স্কিনের 12টা বেজে যাবে।
আবার সিটটা পুরো গরম হয়ে গেছে।
তো চলো যাই, মানে এদিকে বাজারও করতে হবে, একটু দোকানেও যাব, আবার একটু মানে ডকুমেন্টসেরও সব কাজ আছে, মানে অনেক কিছু কাজ নিয়েই বেরোচ্ছি আর কি। এই যে দোকানে চলে এসেছি, দোকানে এসে মানে ভিড়টাও নেই দেখলাম, এসে সব ডকুমেন্টসের কাজগুলো অনেক কিছু পড়ে আছে, সেইগুলো সব সারছি আর কি। তো এইদিকে আবার দোকানে ঢুকেছি, সামনে মায়েদের একটা বিয়ে বাড়ি পড়েছে আর কি। মা বলছে যাচ্ছিস যখন হচ্ছে বিয়ে বাড়ির জন্য একটা শাড়ি দেখে আসবি তো। তো বাজেট খুব একটা নয়, তো এসেছি আমাদের বাড়িতে ঢুকলাম আর কি। তো বাড়িতে ঢুকে দেখতে পাচ্ছ 6টা একদম বোতল নিয়েছি, আর এদিকে 2 ব্যাগ বাজার করেছি, কারণ ফ্রিজটাও চলে এসেছে, সব বাজারগুলো স্টোর করে রেখে দিলে আমাকে আর বারবার বেরোতে হবে না। তো চলো গুছিয়ে নিই। আর এই হচ্ছে ফ্রিজ, আবার স্ট্যান্ডটা তার পরের দিনকে কিনে আনলো আর কি। তো চলো, আর ফ্রিজে না দুদিন আইসক্রিমও খাওয়া হয়ে গেছে বলতে গেলে। একদিন ম্যাঙ্গো আইসক্রিম করেছিলাম, আর আমটা প্রচুর টক ছিল বলে, আর হচ্ছে গিয়ে মানে অতটাই করিনি, মানে তোমার সঙ্গে শেয়ার করা হয়নি। আর একদিন দুধের আইসক্রিম করেছিলাম, তো আরেকদিন দই বসিয়েছিলাম, তো কিছুই তো তোমার সঙ্গে শেয়ার করা হয়নি, তো সব খাওয়া হয়ে গেছে আর কি। তো আমার হাজব্যান্ড তো রাত্রে এলে একটু ঠান্ডা ঠান্ডা একটু হলে মানে আইসক্রিম বলো দই বলো এসব হলে একটু ভালোই মানে তার ভালো লাগে আর কি। তো ও ফ্রিজ খুব একটা পছন্দ করে না, যে ফ্রিজের জিনিস শুধু জলটাই খেতে পছন্দ করে, এই টুকটাক মিষ্টি ফিষ্টি যে রান্না টান্না করে ফ্রিজে রেখে দেবো ওই সব খাবার পছন্দ করে না, ওর ফ্রিজ জিনিসটা পছন্দ নয়। এসিটা থাকে ঠিক আছে, কিন্তু ফ্রিজটা ওর একটু পছন্দ না। আর এদিকে দেখতে পাচ্ছ ফ্রিজটা ফাঁকাই পড়ে আছে, এখনও সেরকম কিছু রাখা হয়নি। এদিকে বাজার তুলবো, আর ও হচ্ছে কটা ক্যাডবেরি আর হচ্ছে একটা মাজার বোতল এনে দিয়েছিল।
মাম্মা বসে আছে।
তো সব গুছানো হয়ে গেছে। গুছানো হয়ে যাওয়ার পর এদিকে দেখো একটু হাজব্যান্ডের কাজ করতে বসেছি। না না এমনি এমনি কাজ করছি না, এর জন্য মাইনেও পাই বলতে গেলে। তো এদিকে মাম্মাম তো আমি কাজ করলে মাম্মাম চুপচাপ বসে থাকে, ডিস্টার্ব করে না। কিন্তু এরা যদি দু বোনে থাকে তাহলে আমাকে একদম লেখা মানে লিখতে দেয় না, এত দুষ্টুমি করে, দুজনকে একসাথে সামলানো যায় না। মানে মামা একা থাকলে আমার কোনো অসুবিধা হয় না, আর মানে চুপচাপ বসে থাকে, নিজের মতো খেলে, দুজন থাকলে যা হয় আর কি। তো এদিকে চলো কাজগুলো সব কমপ্লিট করে নিই, তো যাতে হাজব্যান্ডের একটু সুবিধা হয় সেই জন্যই আর কি। তো সব কাজগুলো চলো জলদি করে নিয়ে ভাত টাত খেয়ে একদম ঘুম দেবো টানা। আর যা গরম, আর আমাদের এদিকে কারেন্টের অবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ, ভোল্টেজ প্রচুর মানে কম, তার জন্য এসি চালালেও কি হবে যে তোমার এসি চালালেও আধ ঘন্টা করে চলবে, তারপরে এমন কারেন্টটা অফ অফ হবে, এইভাবেই চলছে আর কি। তো এদিকে দেখো সন্ধ্যের দিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়ে একটু বারান্দাটায় শুয়ে আছি আর কি, আমি আর মাম্মা। আর মাম্মা এদিকে দেখতে পাচ্ছ দুষ্টুমি করছে কেমন। তো চলো ভিডিওটা আজ এই পর্যন্ত এন্ড করছি, অনেক বক বক করলাম, তো আজকের মতো টাটা।